আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তু সম্মানিত দর্শক বর্তমান সরকারের ভবিষ্যৎ কি গন্তব্য কি তারা কি করতে চান তারা কি ক্ষমতা আঁকড়ে থাকতে চান নাকি অন্তর্বর্তীকালীন সরকারের যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য অনুযায়ী অন্তর্বর্তীকালীন অর্থাৎ মধ্যবর্তীকালীন যে কর্মগুলো রয়েছে সেগুলো সমাধান করে একটি নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে যারা নির্বাচিত তাদের হাতে ক্ষমতা দিয়ে সম্মানে চলে যাবেন সেই কাজটি করবেন নাকি পেঁচাতে থাকবেন গিট্টু লাগাতে থাকবেন একটি সঙ্গে অন্যটি এগুলো নিয়ে ক্রমশ দেশের রাজনৈতিক অঙ্গন জটিল থেকে জটিলতার হচ্ছে জুলাই আগস্ট বিপ্লবের পর আমাদের যে আকাশ আশা ছিল ছিল ইতিমধ্যে আমরা বুঝে গেছি যে এই সকল আশা আকাঙ্ক্ষা আমাদের জন্য ডেঞ্জারাস অর্থাৎ আমরা যত এই সরকারের কাছে আশা করব ততই আহত হব এবং ততই হত হব দ্বিতীয়ত হলো যে এই সরকারকে বিশ্বাস করা এ সরকারের প্রতি নির্ভর করা এটি এক ধরনের নির্বুদ্ধিতা এখানে যে যে যেখানে আছেন যার যে অবস্থান আছেন আয় বুঝে ব্যয় করতে হবে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী চলতে হবে কারোর সাথে দ্বন্দ্ব সংঘাত লাগানো যাবে না এবং নিজের নিরাপত্তা বিধান করতে হবে এবং কোনো অবস্থাতেই মবের মধ্যে পড়া যাবে না কারণ হলো যে এখানে যদি কোনো কারণে আপনি বিপদ এবং বিপত্তিতে পড়ে যান আপনাকে উদ্ধার করার মতো এই অবস্থাতে রাষ্ট্র বা সমাজে কেউ নেই দ্যার ইজ নো বডি এখানে একেবারে আসিয়া নামক যে মেয়েটি ধর্ষিত হয়েছেন তিনি যেভাবে অনিরাপদ আসিয়ার বাবা অনিরাপদ আর সমাজের একেবারে ঊর্ধ্ব স্তরের সবচেয়ে বড় যে কর্তাগুলো রয়েছেন সামরিক বেসামরিক তারা যে নিরাপদ সে কথা তারাও বলতে পারছেন না ফলে কি হচ্ছে সব জায়গাতে কিন্তু একটা ঘুম হারামের সংস্কৃতি চালু হয়ে গেছে এবং এই যে ঘুম হারামের যে সংস্কৃতি এটি কতদিন চলবে এটি কোন দিকে যাবে এটি কীভাবে মোড় নিবে তাও আমরা বুঝতে পারছি না এর কারণ হলো সরকারের এই মুহূর্তে যারা আছেন তাদের বন্ধু কারা শত্রু কারা তাদের পরবর্তী গন্তব্য কী তাও আমরা বুঝতে পারছি না যদি অঙ্কের স্বাভাবিক জটিলতা না থাকতো কিংবা এটা যদি একেবারে দুই যোগ দুই চার এরকম একটা সহজ সরল অঙ্ক হতো তাহলে আমরা দেখতে পেতাম যে এই সরকারের সঙ্গে তারক রহমান সাহেবের ঘনিষ্ঠ বন্ধুত্ব থাকতো বেগম জিয়ার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের ব্যক্তিগত সম্পর্ক থাকতো বিএনপি থাকতো এই মুহূর্তে সরকারের একেবারে রাইট হ্যান্ড সেনাবধানের দূরত্ব নিয়ে বিভিন্ন বিষয়ে তথ্য ক্ষমতার ট্রান্সফার সেই ট্রান্সফারের কাজটি আমরা করতে পারতাম কিন্তু বাস্তবে আমরা যেটা দেখছি যে তারেক রহমান সাহেবের নাম শুনলে সরকারের কর্তা ব্যক্তিদের মুখের যে মানচিত্র এই মানচিত্র পরিবর্তন হয়ে যায় তাদের চোয়াল শক্ত হয়ে যায় তারা হাসতে পারেন না এমনকি যদি সরকারের বড়ো বড়ো যারা কর্তা ব্যক্তি আছেন তাদের সামনে যদি তারেক রহমান তারেক রহমান তারেক রহমান এরকম শব্দ বারবার উচ্চারণ করেন আর পেছন থেকে যদি তাদেরকে গুদগুদি দেন মানে আচ্ছা তাদেরকে সুরসুরি দেন বিভিন্ন জায়গাতে সেই লোকগুলো হাসতে পারবে না তারেক রহমানের নাম শোনার সঙ্গে সঙ্গে তাদের শরীরের যত গুদগুদি আছে সব গুদগুদি চলে যাবে এবং বিএনপির নাম শুনলে অনেকের এত বেশি অ্যালার্জি এবং চুলকানি শুরু হয়ে যায় যদি ধরেন বিএনপি লিখে তাদের পিঠের উপরে সেটা লেগে দেন লাগিয়ে দেন আর তাদের অন্য অন্য অঙ্গে যদি আপনি সুশ্রার পাতা আছে না যেগুলোতে শরীরে ঘষে দিলে খুব চুলকানি হয় তো শরীরের অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গে আপনার স্বাধীনতা রইলো আমি বললাম না কোথায় আপনি সুসরার পাতা লাগাবেন তো সেই জায়গাতে যদি আপনি সুসরার পাতা সেখানে আচ্ছা মতো ঘষে দেন আর শরীরের পিঠে একটি অংশে শুধু বিএনপির নামটা লিখে দেন দেখবেন যে ওই এলাকার অর্থাৎ যেখানে সুশ্রার পাতা ঘুষিয়ে দিয়েছেন সেখানে তারা তাদের চুলকানি হচ্ছে না তাদের ওই পিঠে যেখানে বিএনপির নাম আপনি লিখে দিয়েছেন ওই জায়গাতে তারা শুধু বারবার চুলকাচ্ছে তো এই যে বিএনপির সাথে দল হিসাবে অনেকের দূরত্ব এবং ব্যক্তি হিসাবে তারেক রহমানের সঙ্গে অনেকের শত্রুতা একজন লোক বলছিলেন মানে দুর্ভাগ্যজনক হলেও সত্যি একজন লোক বলছিলেন যে তাকে দেখতে ইচ্ছা করে না দেখলে আমার মন খারাপ হয়ে যায় মেজাজ গরম হয়ে যায় দেখলে আমি ব্লুমবার্গের যে তার খুব প্রিয় মানে ব্লুমবার্গের যে নিউজ পড়াটা খবর পড়াটা তার খুব প্রিয় তো তিনি বলছিলেন যে তার যদি কোনো কথা শুনি বা তার চেহারা যদি দেখি আমাকে এক ঘন্টা ব্লুমবার্গের যে নিউজ এটা পড়তে হয় তা আপনি বুঝেন যে অ্যালার্জিটা কোন পর্যায়ে চলে গেছে এখন এটা কাউকে বড়ো করার জন্য নয় ছোট করার জন্য না এখন আলটিমেটলি যার সঙ্গে আমার সম্পর্ক হবে যার হাতে আমি আমার চাবি দেব আমার ভাণ্ডারের যাকে বলা হয় চাবির গোছা আমি যার হাতে হস্তান্তর করব তার সঙ্গে আমার এরকম সম্পর্ক থাকবে কেন এই গেল একটা ঘটনা দ্বিতীয় যে জিনিসটি হচ্ছে সেটি হলো যে অন্যান্য রাজনৈতিক দল অন্যান্য রাজনৈতিক দল আওয়ামী লীগ তো এখানে অ্যাবানডেন্ট একেবারে অ্যাবানডেন্ট কিন্তু আওয়ামী লীগ থেকে আওয়ামী লীগের সাথে সম্পর্ক ছিল কিন্তু দেশের রাজনৈতিক ব্যক্তিত্ব এরকম কোনো দল বা ব্যক্তিকেও কিন্তু সরকার কাছে টানতে পারছে না সেটা যাসদ রব বলেন যাসদিনু বলেন কিংবা বাসদ বলেন অথবা কমিউনিস্ট পার্টি বলেন মূলধারার যে ঐতিহ্যবাহী যে রাজনৈতিক দলগুলো তাদের সাথে সরকারের যে সম্পর্ক সে সম্পর্কের মধ্যে কোনো ইতিবাচক কোনো কিছু দেখা যাচ্ছে না তৃতীয়ত তাদের বন্ধু হিসেবে জামায়াতে ইসলামী বাংলাদেশের যে রমরম একটা ভাব ছিল হালামুলে এসে এটিতেও বেশ ভাটির টান লেগেছে জামাত সম্পর্কে এখন সরকারের অনেক কর্তা ব্যক্তি বিরূপ মন্তব্য করছেন জামাত যেভাবে বুক ফুলিয়ে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে দেখা করতে যেতেন সরকারি দপ্তরগুলোতে যেতেন এবং সাধারণ মানুষ জামাত সম্পর্কে যে ধরনের কথাবার্তা বলতেন ঠিক জামার সম্পর্কে ওই যে একটা উচ্চমার্গের যে ধারণা ওটা এখন ক্রমশ ভাটির দিকে এখন উল্টো জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে নিয়ে খুব গালাগালাল হচ্ছে তাদেরকে নানারকম ফ্যাতনা সৃষ্টিকারী ট্যাগ দেওয়া হচ্ছে তাদেরকে সেই একাত্তরের কর্মকে আবার সামনে নিয়ে আনা হচ্ছে তাদের সন্ত্রাস তাদের চাঁদাবাজি তাদের ব্যক্তিগত জীবন তাদের নীতি নীতিনৈতিকতা এমনকি তাদের অভ্যাস এবং চরিত্র নিয়ে নানা নানারকম কটাক্ষ তৈরি করে তাদেরকে সামাজিকভাবে হেয় করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে এটা সরকার করছে না কিন্তু যারা করছে তাদের সঙ্গে যে সরকারের সম্পর্ক নেই সে কথা কিন্তু বলা যাচ্ছে না এই গেল যে সবচেয়ে বড়ো বিপজ্জনক অবস্থা হল যে এই মুহূর্তে বাংলাদেশের ক্ষমতার যে কে ফ্যাক্টর সেটা হলো জনাব ওয়াকরুজ্জামান জনাব ওয়াকরুজ্জামান সেনাবাহিনীর প্রধান তার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের সম্পর্ক থাকবে অনেকটা হরিহরা তার মতো সম্পর্ক থাকবে এ কারণ হলো এই মুহূর্তে মিলিটারির শাসন নেই তবে মিলিটারির সমর্থন ছাড়া সরকার এক ঘন্টাও নিরাপদ নয় এবং সেনাবাহিনী যদি ব্যারাকে ফিরে যায় তারপরে তারা যদি কোনো কিছু বলার দরকার নেই তারা শুধু ব্যারাকে ফিরে যায় এবং বলে শেখ হাসিনার মতো এরকম লৌহ মানবীর অর্ডারটা তারা শেষ পর্যন্ত ফলো করেননি তো তারা হট করে দেখা গেল যে এখন ব্যারাকে চলে গেল অথবা বাইরে তারা যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটাকে যদি একটু দয়া করে তারা কিছু কিছু মানুষের উপর প্রয়োগ শুরু করে দেয় মুহূর্তের মধ্যে দেখা যাবে যে এখানে রাজনীতির মহামারী শুরু হয়ে গেছে এবং যারা সরকারে রয়েছেন তাদের আত্মচিৎকারে আর্থ চিৎকার আকাশ থেকে ফেরেস্তা পর্যন্ত নেমে আসতে পারে এরকম একটি অবস্থা তৈরি হয়ে যাবে ওরে মা গোরে বাবা গো বাচ্চা রাজনীতি যে এত খারাপ এটা তো আমরা আগে বুঝতে পারিনি ও হাসিনা ও খালেদা আপনাদেরকে আমরা এমনি এমনি গালাগালি করেছি আপনারা যে কত বড় মহান তাপ তাপচাপ সহ্য করে এতদিনে রাজনীতিতে আসেন ঠিক আছেন এটা আমরা বুঝতে পারিনি এই কথা বলে তারা এক নাকাটি করবে তো সেই যে তাদের যে ক্ষমতার যে নিয়ামক যাদের কারণে যাদের কল্যাণে এবং যাদের আকুণ্ঠ সমর্থনে তারা টিকে আছেন ভালো ভালো খাবার খাচ্ছেন পোলাও কুর্মা কালিয়া কুপ্তা তারপর শেষে পাবলিকের মাল খেতে কার ভালো না লাগে একমাত্র গাউস কুতুব ছাড়া বেশিরভাগ মানুষই পাবলিকের মাল খেতে খুব পছন্দ করেন এখন এই যে যারা পাবলিকের মাল খাচ্ছেন পাবলিকের পয়সায় যারা জীবিকা নির্বাহ করছেন পায়ের ভোর পা তুলে বড়ো বড়ো কথাবার্তা বলছেন তাদের সব কিছু হারাম হয়ে যাবে যদি ক্যান্টনমেন্ট উল্টে যায় কিন্তু সেই ক্যান্টনমেন্টের সঙ্গেও সরকারের যে সম্পর্ক ভালো এটা আমরা টের পাচ্ছি না একেবারে থার্ড যেটা আছে সেটা হলো ক্ষমতার সাংবিধানিক যে কেন্দ্র সেটি এখন রাষ্ট্রপতি বর্তমানে ডক্টর মহামত ইনুস এবং তার উপদেষ্টা যারা আছেন তারা সবাই মূলত রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগ প্রাপ্ত এবং প্রচলিত সংবিধান অনুযায়ী তারা শপথ নিয়েছেন এবং সংবিধান অনুযায়ী এখন পর্যন্ত দেশ চলছে সাংবিধানিক আদালত থেকে শুরু করে সব কিছুই চলমান তো সেক্ষেত্রে তারা না সংবিধান মানছেন না রাষ্ট্রপতি মানছেন সংবিধানের সঙ্গে তারা মুহূর্তের মধ্যে সম্পর্কে ছিন্ন করতে চাচ্ছেন সংবিধান ছুঁড়ে সংবিধানকে ছিন্ন বিচ্ছিন্ন করে নতুন করে আবার পুনর্লেখন করতে চাচ্ছেন সংবিধান পাল্টাতে চাচ্ছেন মানে সংবিধানের যে সংবিধানের অধীনে তারা বা শপথ নিয়েছেন বা যে সংবিধানের বলে তারা বলিয়ান শক্তিমান সেই সংবিধান থেকে তারা বিচ্যুত এটা একটা ভয়াবহ খেলা ভীষণ রকম ভয়াবহ খেলা দ্বিতীয়ত হলো যে এই সংবিধানের আলোকে যে তিনি যতই নিন্দনীয় হন বলতে গেলে তার মর্যাদা অনেকটা পিতার মতো যে পিতা আপনার জন্ম হয়েছে গুন্ডা হতে পারে হতে পারে কিন্তু আপনি কোনো অবস্থাতেই পিতাকে অস্বীকার করতে পারেন না ইলেন মার্ক্সের বাবা খুব খারাপ মানুষ কিন্তু তিনি তার বাবাকে অস্বীকার করতে পারছেন না এটাই বাস্তবতা এখন জেনাব শাহাবুদ্দিন যিনি রাষ্ট্রপতি রয়েছেন তাকে কোনো অবস্থাতেই অস্বীকার করা যাবে না যতক্ষণ পর্যন্ত তাকে ওই পদে আপনি রেখেছেন বা তিনি ওই পদে আছেন অথবা আপনি ওই পদে আছেন ততদিন পর্যন্ত এই সম্পর্কটি হবে সৌহার্দ্যপূর্ণ কিন্তু এখন সেই সম্পর্কটিও দেখা গেল যে মুখ দেখা দেখাদিখে বন্ধ কথা তো দূরের কথা মুখ দেখা দেখাদিখে বন্ধ এবং ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতা লাভের পর তিনি বা তার যারা উপদেষ্টা রয়েছেন শুধু শপথের জন্য বঙ্গভবনে যাওয়া ছাড়া পরবর্তীতে তাদের মধ্যে কোনো প্রেম নিবেদন হয়েছে ভালোবাসা বিনিময় হয়েছে ফুল বিনিময় হয়েছে কিংবা কোনো সামাজিক অনুষ্ঠানে একে অপরের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছে কুলাকুলি হয়েছে এইরকম কোনো ঘটনা কিন্তু আমরা এখন পর্যন্ত দেখিনি ফলে কি হলো যে সরকারের ডান বাম পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উপর নিচ যে উইন্ডোগুলো রয়েছে একটা উইন্ডোর সঙ্গেও তাদের কোনো সংযোগ নেই সমস্ত উইন্ডোগুলো তারা বন্ধ করে তারা যে আসলে কি করতে চাচ্ছেন এবং তারা যে আসলে কোন অবস্থাতে আছেন তাদের পরবর্তী গন্তব্য কি আমি অন্তত টের পাচ্ছি না আপনারা যদি টের পেয়ে থাকেন তাহলে আমাকে জানাবেন মন্তব্যের ঘরে আমি সে অনুযায়ী আবার নতুন করে চিন্তা করতে সুযোগ পাবো মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল্ল্লাহি